আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। নৈহাটি থেকে সিতাই বাংলার ছয়টি কেন্দ্রে উপনির্বাচন, কবে কোথায় ভোট? লোকসভা নির্বাচনে বাংলা জুড়ে সবুজ ঝড় উঠেছিল। বিধানসভা উপনির্বাচনে ব্যাপক সাফল্য পেয়েছিল তৃণমূল কংগ্রেস। জোড়াফুলের দাপটে কার্যত বেসামাল দেখিয়েছিল পদ্মকে। এই আবহে ফের বাংলায় ভোট। এবার ছয়টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। বাংলায় কবে কোথায় ভোট? পশ্চিমবঙ্গের ছয়টি বিধানসভা আপাতত বিধায়ক শূন্য। সেগুলি হলো নৈহাটি, তালডাংরা, মেদিনীপুর, হাড়োয়া, মাদারিহাট এবং সিতাই। শোনা যাচ্ছে আগামী মাসেই এই আসনগুলিতে ভোট হতে পারে। কুড়ি অগস্ট অমরনাথ যাত্রা শেষ হচ্ছে বলে খবর। জানা যাচ্ছে এরপর জম্মু ও কাশ্মীরের ভোট ঘোষণা হতে পারে। হরিয়ানাতেও নির্বাচন রয়েছে। এই দু রাজ্যের সঙ্গে বাংলার ছয়টি বিধানসভা কেন্দ্রেরও নির্বাচন কমিশন উপনির্বাচন করিয়ে নিতে চায় বলে খবর। এখনও অবধি নির্বাচন কমিশন এ বিষয়ে কিছু না বললেও রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের তরফে ইতিমধ্যে এই বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। সেখান থেকে নয়াদিল্লি খবর নিয়েছে। জানা যাচ্ছে দুর্গাপুজো, কালীপুজো সহ উৎসবের মরশুম শুরু হওয়ার আগেই ভোট সম্পন্ন করতে চাইছে কমিশন। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভা উপনির্বাচনেও বাংলায় জোর ধাক্কা খেয়েছে বিজেপি। রাজ্যের প্রত্যেকটি বিধানসভা উপনির্বাচনে মুখ থুবড়ে পড়েছে পদ্ম শিবির। আগামী মাসে যে ছয়টি আসনে ভোট হতে পারে, এর মধ্যে শুধুমাত্র মাদারিহাট বিজেপির দখল রয়েছে, বাকি পাঁচটি রয়েছে তৃণমূলের হাতে। তাই মাদারিহাটেও জোড়াফুল ফোটানোর জন্য তৃণমূল তৎপর হয়ে উঠবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অন্যদিকে আসন খোয়াতে চাইবে না বিজেপিও। তবে বাকি পাঁচ আসনে গেরুয়া শিবির কেমন ফলাফল করবে তা নিয়ে সন্দিহান অনেকেই। উল্লেখ্য, জম্মু ও কাশ্মীরের ভোট নিয়ে ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সেখানে রাজ্য নির্বাচনী আধিকারিক আরিস আফতাবকে উপস্থিত থাকতে বলা হয়েছে। তাই মনে করা হচ্ছে দুর্গাপুজোর আগেই বাংলার ছয়টি আসনে উপনির্বাচন হয়ে যাবে। সেপ্টেম্বর মাসে নির্বাচন হওয়ার গুঞ্জন শোনা গেলেও এখনও অবধি সূচি প্রকাশ্যে আসেনি। মনে করা হচ্ছে শীঘ্রই কমিশনের তরফ থেকে কবে কোথায় ভোট তা ঘোষণা করে দেওয়া হবে। সীমান্তে বাড়ছে ভিড়, শরণার্থীদের জন্য দরজা খুলবে ভারত, বিরাট সিদ্ধান্ত দিল্লির। আন্দোলনের জেরে বর্তমানে টালমাটাল পরিস্থিতি বাংলাদেশে। বৃহস্পতিবার পালাবদলের সাক্ষী থেকেছে ওপার বাংলা। বঙ্গভবনে শপথ নিয়েছেন অন্তর্বর্তী সরকার। এদিকে গত কয়েকদিন ধরেই সীমান্তে বাড়ছে বাংলাদেশিদের ভিড়। এবার শোনা গেল শরণার্থীদের জন্য দরজা খোলা হবে নাকি হবে না তা নিয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কেন্দ্রীয় সরকার। শরণার্থীদের জন্য কি সিদ্ধান্ত নিল দিল্লি? বঙ্গ বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই হিন্দু শরণার্থীদের জন্য ভারতের দরজা খোলার কথা বলা হয়েছে। শেখ হাসিনার পদত্যাগের পরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, এই অশান্তির কারণে ওপার বাংলা থেকে প্রায় এক কোটি শরণার্থী এদেশে চলে আসতে পারেন, বিশেষত পশ্চিমবঙ্গে ঠাঁই নিতে পারেন। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য ওপার বাংলায় অত্যাচারিত হিন্দুদের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়ানোর কথা বলেছিলেন। তবে আপাতত দরজা খুলতে নারাজ সাউথ ব্লক। বিজেপির রাজ্য নেতৃত্বের কথায় ধর্মীয় উৎপীড়নের কারণে কোনো হিন্দু যদি বাংলাদেশ থেকে পালিয়ে এদেশে আসতে চান, বিশেষত পশ্চিমবঙ্গে আসতে চান, তাহলে সিএতে তাদের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারটা খতিয়ে দেখা হোক। তবে এই বিষয়ে দিল্লি একেবারে ভিন্ন অবস্থানে রয়েছে বলে খবর। এ বিষয়ে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, যে কোনো সরকারের দায়িত্ব হলো তাদের নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করা। বাংলাদেশ সরকারেরও দায়িত্ব হবে প্রথমে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে শরণার্থীদের মনে আস্থা ফেরানো। সাউথ ব্লকের তরফ থেকে কার্যত স্পষ্ট করে দেওয়া হয়েছে, বর্তমানে বাংলাদেশ থেকে এদেশে হিন্দুদের আসার ঢল নামলেও সীমান্তের খোলা হবে না। সীমান্ত খুলে দেওয়া হলে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে পশ্চিমবঙ্গের উপর প্রচুর জনসংখ্যার চাপ পড়বে। পরবর্তীতে কেন্দ্র এবং রাজ্যকেই এই শরণার্থীদের পুনর্বাসনের দায়িত্ব নিতে হবে। এছাড়া একবার যদি সীমান্ত খুলে দেওয়া হয় তাহলে উৎপীড়ন থেকে বাঁচতে আওয়ামী লীগের নেতাকর্মীরাও ভয়ে এদেশে চলে আসতে পারেন। এর ফলে সীমান্ত এলাকায় জনবিন্যাস ব্যাপকভাবে প্রভাবিত হবে। বাংলায় কংগ্রেসের বড় দায়িত্ব অধীরের কাঁধেই দিলেন রাহুল। বাংলায় কংগ্রেসের রাজনৈতিক কর্মকাণ্ড বাড়ানোর নির্দেশ দিলেন রাহুল গান্ধী। তাৎপর্যপূর্ণভাবে অধীর চৌধুরীকেই সেই নির্দেশ দিয়েছেন রাহুল। সূত্রের খবর, অধীর চৌধুরীকে ডেকে পাঠিয়েছিলেন রাহুল গান্ধী। দীর্ঘ বৈঠক হয় রাহুল ও অধীরের। বাংলায় যেখানেই প্রয়োজন সেখানেই যাওয়ার নির্দেশ দেন অধীরকে। সূত্রের দাবি, অধীরকে রাহুল বলেন, লড়াইতে হার জিত রয়েছে। লোকসভা নির্বাচনের পর থেকে অধীর চৌধুরীকে নিয়ে নানা মহলে নানা চর্চা শুরু হয়েছে। টানা পাঁচবার বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন অধীর। এই প্রথমবার তাকে হারিয়ে বহরমপুর পায় তৃণমূল কংগ্রেস। সাংসদ হন ক্রিকেটার তারকা ইউসুফ পাঠান। বহরমপুরে অধীরের হার কার্যত ভোটের রাজনীতিতে ইন্দ্রপতন বলেই মনে করছেন রাজনীতিক বিশেষজ্ঞ থেকে আমজনতা। আর এসবের মধ্যেই জোট জট নিয়ে দিল্লির সঙ্গে সম্পর্কে কিছুটা চড়াই উতরাই চলেছে অধীরের। প্রদেশ কংগ্রেস সভাপতি পদ ছেড়েছেন অধীর। আর পদ ছাড়ার পরই দিল্লির কংগ্রেস নেতৃত্বের আচরণে ক্ষোভ উগড়ে দিয়েছেন অধীর। দিল্লির বৈঠকে অধীরকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বলে সম্বোধন করায় রাজ্যের এআইসিসি পর্যবেক্ষক গোলাম মীরের উপর বেজায় চটেন তিনি। প্রকাশ্যেই বলেন, এখন বাংলায় দুজন এআইসিসির নেতা, গোলাম মীর আর সিং সাহেব বলে একজন। এরাই এখন রাজ্যের মাতা হয়েছে। এরা রাজ্যের কিছু বিশেষ বিশেষ লোককে চেনে, সব লোককে চেনে বলে আমার জানা নেই। কাল আলোচনা শুরু হওয়ার আগে যখন নিজেদের মধ্যে কথা হচ্ছে তখনও বেণুগোপাল আসেনি। তখন গোলাম মীর হঠাৎ করে বলছে ফর্মার কংগ্রেস প্রেসিডেন্ট। এরপরই অধীরকে নিয়ে নানা জল্পনা শুরু হয়। এবার অধীরকে শান্ত করতে ময়দানে খোদ রাহুল গান্ধী। উঠছে সেই প্রশ্নই। আশা করি শান্তি ফিরবে। ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা মমতার।
বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বাধীন সরকারকে শুক্রবার শুভেচ্ছা জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসিনা সরকারের পতনের পর বৃহস্পতিবার বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। নতুন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন মোহাম্মদ ইউনূস। শুক্রবার এক্স হ্যান্ডেলে পড়োশি দেশের সরকারকে অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকব। নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে বাংলার মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের যারা দায়িত্বে রয়েছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে। মমতার কথায় বাংলাদেশের উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরও ভালো হোক এই কামনা করি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। চলতি সপ্তাহে চূড়ান্ত অচল অবস্থা দেখা দিয়েছে বাংলাদেশে। কোটা বিরোধী আন্দোলনের চাপে অবশেষে পদত্যাগ করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরেও শান্তি ফেরেনি পদ্মাপাড়ে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিংসা, ভাঙচুরের ঘটনার সামনে এসেছে। পররাষ্ট্রনীতি সম্পর্কে কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত গ্রহণ করবে সেই বিষয়ে আগেই সম্মতি থাকবে বলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার স্থানীয় সময় রাত নয়টায় শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। বাংলাদেশের সামরিক এবং বেসামরিক ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের উপস্থিতিতে শপথবাক্য পাঠ করেন ইউনূস। ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে নীরবতা পালন করা হয়। অরাজকতা এবং ভীতি কাটিয়ে বাংলাদেশে ফের শান্তি ফেরানোর ডাক দিয়েছেন মোহাম্মদ ইউনূস। নন্দীগ্রাম ইস্যুতে বুদ্ধবাবুর সঙ্গে কথা বলায় তৃণমূল নাম কেটেছিল শুভেন্দুর, সেই ঘটনার সামনে আনলেন বিরোধী দলনেতা। নন্দীগ্রামে তখন জমি আন্দোলন চলছে। বিধানসভায় বক্তব্য রেখেছেন শুভেন্দু অধিকারী। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শুভেন্দু অধিকারীকে তার নিজের ঘরে ডেকে পাঠিয়েছিলেন। শুভেন্দু তখন তৃণমূল কংগ্রেসে। দলকে না জানিয়েই মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পৌঁছে গিয়েছিলেন তার ঘরে। সেজন্য পরবর্তী সময় তাকে খেসারত দিতে হয়। শুক্রবার বিধানসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা নিবেদন করেন শুভেন্দু অধিকারী। এখন তিনি বিজেপিতে রাজ্যের বিরোধী দলনেতা। বুদ্ধবাবু সম্পর্কে টুকরো টুকরো কথা স্মৃতিচারণ করেছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যে নন্দীগ্রামের জমি আন্দোলন ও তাদের মধ্যে কথোপকথনের প্রসঙ্গ বিশেষ উল্লেখযোগ্য। দু হাজার সাত সালের বারোই মার্চ শুভেন্দু অধিকারী বিধানসভায় বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শুভেন্দু অধিকারীকে নিজের ঘরে ডেকে পাঠিয়েছিলেন। সেই সময় নন্দীগ্রামে জমি আন্দোলন চলছে। সেই পরিস্থিতির কথা বুদ্ধবাবুর শুভেন্দুর কাছে জানতে চান। শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, সেখানে আন্দোলন হচ্ছে লক্ষণ শেঠের বিরুদ্ধে, বুদ্ধবাবুর বিরুদ্ধে নয়। এই আন্দোলন তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী নয়। লক্ষণ শেঠকে সেই সময় সিপিএম থেকে সরানোর কথা বলেছিলেন শুভেন্দু অধিকারী। যদিও লক্ষণ শেঠ সিপিএমে তারপরে বহাল তবিয়তে ছিলেন। শুভেন্দু অধিকারীর বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে দেখা করার বিষয়টি ভালোভাবে তৃণমূল কংগ্রেস নেয়নি। এদিন সেই কথা বলেন শুভেন্দু অধিকারী।
শাস্তিস্বরূপ তৃণমূল কংগ্রেস বিধানসভায় বক্তার তালিকা থেকে শুভেন্দু অধিকারীর নাম সরিয়ে দিয়েছিল। দুই বছর শুভেন্দু অধিকারীকে বিধানসভায় বলতে দেওয়া হয়নি। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এদিন ক্ষোভ উগড়ে দেন শুভেন্দু অধিকারী। তৃণমূল নেত্রী ও দলের ভিতরের নির্দেশ মতো পার্থ চট্টোপাধ্যায় শুভেন্দু অধিকারীর নাম তালিকা থেকে বাদ দিয়েছিলেন, এমনই বক্তব্য তার। দু হাজার সাত সালের বারোই মার্চ তৃণমূল কংগ্রেসের হয়ে বিধানসভায় শেষ বক্তব্য রেখেছিলেন শুভেন্দু। দু হাজার নয় সালের পাঁচই জুন তিনি বিধানসভায় পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। গোটা দুই বছর তাকে একবারের জন্য তৃণমূল কংগ্রেস বিধানসভায় বক্তব্য রাখতে দেয়নি। এদিন সরাসরি সেই কথা জানালেন শুভেন্দু অধিকারী। সকলকে নিয়ে কাজ করতে হবে। ঝাড়গ্রামে পৌঁছেই আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতির সুর বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুরু হয়ে গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর। এদিন বিশ্ব আদিবাসী দিবসে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম দিয়েই আরম্ভ হচ্ছে কর্মসূচি। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বড় সাফল্য পেতে গেলে নেতা ও কর্মীদের এখন থেকেই কাজে লেগে পড়তে হবে। ঝাড়গ্রাম জেলায় পা রেখেই সেই বার্তাই দিলেন তৃণমূল সুপ্রিমো। লোকসভা নির্বাচনের পর প্রথম জেলা সফর জঙ্গলমহলে এসেই দলের নেতাকর্মীদের সকলকে জোট বেঁধে কাজ করার নির্দেশ দিলেন মমতা। এদিন ঝাড়গ্রাম পৌঁছন তিনি। ডেবরা, খড়গপুর মোড় সহ নানা জায়গায় নিজের কনভয় থামিয়ে বহু মানুষের সঙ্গে এবং নেতাকর্মীদের সঙ্গেও কথা বলেন। ঝাড়গ্রামে পা রেখেই শ্রীরামকৃষ্ণ সারদাপীঠ কন্যা গুরুকুলের আশ্রমিকদের সঙ্গে কথা বলেন মমতা। সেখান থেকে ঝাড়গ্রাম রাজবাড়িতে যান। আদিবাসী প্রতিনিধি এবং দলের জেলা নেতৃত্বের সঙ্গে কথা হয় তার। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি দুলাল মুর্মু ও অন্যান্যরা উপস্থিত ছিলেন সেখানে। মমতার জেলা সফর শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই তৎপরতা বেড়েছে নেতাকর্মীদের মধ্যে। ঝাড়গ্রামে পৌঁছে মুখ্যমন্ত্রীর বার্তা, সংগঠন আরও মজবুত করতে হবে, তার জন্য সকলকে নিয়েই কাজ করতে হবে, সুনিশ্চিত করতে হবে আদিবাসী উন্নয়নও। দুলাল মুর্মু বলেন, জঙ্গলমহলে তৃণমূল কংগ্রেসের ফল অনেক ভালো হয়েছে, আরও ভালো করতে হবে, এই বার্তাই দিদি দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে জঙ্গলমহলের ছয়টি লোকসভা কেন্দ্রের মধ্যে চারটিতেই জিতেছে তৃণমূল কংগ্রেস। একুশের বিধানসভা নির্বাচনে বিয়াল্লিশটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চব্বিশটিতে জিতেছিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল নেতৃত্ব মনে করছে আসন সংখ্যা একুশের চেয়ে বাড়াতে হবে, তাই ঝাড়গ্রাম এলাকার সমস্ত রাস্তা সংস্কার সহ যাবতীয় পরিষেবা উন্নত করতে হবে। এদিন ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের মঞ্চ থেকে কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।